বিএলওরা শুধরে সুদ্রে যান না হলে অ্যাকশন হবে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর তবে রাজ্যের বিভিন্ন প্রান্তে বাধার মুখে পড়তে হচ্ছে বিএলওদের এমন এমনকি বিএলএদের মারধর হুমকির ঘটনাও সামনে আসছে এই আবহে কাকিনারায় গঙ্গা আরতির অংশ নিয়ে হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাকিনারা সেবা সমিতির উদ্যোগে গঙ্গারতিবা কাকিনারা গঙ্গার ঘাটে দেব দীপাবলির দিন গঙ্গা আরতির আয়োজন করা হয় সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং আইনজীবী নেতা কৌস্তব বাগচি বিজেপি নেতা প্রিয়াঙ্গ পাণ্ডে জেলা সভাপতি তাপস ঘোষ অন্যান্যরা সেখানে গঙ্গার পাড়ে বসে বেশ কিছুক্ষণ আরতিতে অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন রাজ্যে বিএল উপর চাপ সৃষ্টি করেছে তৃণমূল জেহাদিরা ভয়ে আবার কেউ রাজনৈতিক অনুমতি যদি করে থাকেন তাহলে ভুল করছেন বিহারে অনেক বিএল জেলে গেছেন সুদ্রে যান না হলে পরিস্থিতি খারাপ হবে আগামীকালই রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের শীর্ষ পদাধিকারীরা সেখানেই আমরা অভিযোগ জানাবো আগে রাত্রি সাড়ে এগারোটার সময় রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশের মুসলমানদের নিয়ে জয়নগরে রেমেলে বিশ্বনাথ দাস তার জহিন বিশ্বাস থানাকুলে পতাকা নিয়ে হাঁটছে অবিলম্বে এই বিএলএদের কাছে কারণ জানতেছে যদি তারা স্বইচ্ছায় করে থাকে তাহলে এফআইআর হওয়া উচিত আর তাদের যদি চাপ দিয়ে কেউ করিয়ে থাকে যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারত সহ অনেকেই বাংলায় আসছে আমরা প্রস্তুত আছি আমরা প্রস্তুত আছি এবং আবারও বলি বিএলওরা যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে ভুল হচ্ছে একদম ভুল করছেন আমি আপনাদের পরামর্শদাতা শুভানুদ্ধায় হিসেবে বলবো আগামীকাল থেকে বদলে যান জন জেলে আছে জনের নামে হয়েছে আপনি যদি চাপে করেন কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন আর যদি আপনি রাজনৈতিক আনুগত্যে করে থাকেন পিসি বাইপোর ভয়ে জেহাদিদের ভয়ে তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফিয়ার হউক এখন দিল্লি এখন ওর কথার কোনো মূল্য আছে এই লোকটাকে বলেছিল যে একে আমি হারাবো ইনি ওকে উনিশ সালে হারিয়ে দিয়েছেন উনিশের কথা মনে করুন সৌমিত্র খানকে বলেছিল একটা বুথে জিতবে না ওর কথা বেশি কাউন্ট করবেন না ওর একটাই পরিচয় পিসির ভাইপো ওর পাশ থেকে পুলিশ সরে গেলে আর ওর কৃষি ট্রাক্তন হয়ে গেলে ওর ওর দিকে কোনো ওর দিকে কোনো কেউ তাকাবে আমি বলে দিয়েছি বিএলআর বিএল রিপোর্ট করুন যারা হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে আর নইলে বিএলরা রাজনৈতিক আনুগত্যে যদি করে থাকেন তাহলে বিএল বিরুদ্ধে অভিযোগ হবে সতর্ক হন একশো বিরাশিটা অভিযোগ এখন অবধি আমি সংগ্রহ করেছি কয়েকটা জানিয়েছি সি কয়েকটা সোশ্যাল মিডিয়ায় বলেছি আমি আপনাদের বলে দিচ্ছি এগারো তারিখ থেকে আপনাদের কোনো অন্যায় করলে ছাড়ের এতটুকু জায়গা নেই